আসসালামু আলাইকুম। অনেকেই আমরা বিভিন্ন ধরনের গাড়ি কিনে থাকি, এর মধ্যে যারা বাইক কিনি, বাইকার, অনেকেই বাইকার আছেন, দেখবেন যে অনেক লোভে পড়ে যান, লোভে পড়ে ঠকে যান। অনেকে অনেক ধরনের বাইক কেনেন, বাইক কেনার পরে ঠকে যান। যে বাইকগুলো কেন ঠকে যান, অনেকেই বাইক কেনেন, কেনার পরে এই বাইকগুলো পুলিশ অথবা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনার এই গাড়িটা জব্দ করে নিয়ে যায়, কাগজপত্র জব্দ করে থানায় অথবা অন্য কোনো ডাম্পিং জোনে নিয়ে যায়। এই গাড়িটা আপনি ছড়াইতে পারবেন না। কোন গাড়িগুলো আপনি ছুটে ছাড়িয়ে নিতে পারবেন না, এই বিষয়ে একটু ধারণা দেবো। অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমার কাছে ফোন করেন অথবা মেসেজ করে জানতে চান যে আমায় আমি একটা গাড়ি কিনেছিলাম, বাইক বাইক কিনেছিলাম, এই বাইকটা পুলিশ নিয়ে গেছে, কিন্তু কোনো কারণে এই গাড়িটা আমি ছড়াইতে পারছি না, অথবা অন্য কোনো ডাম্পিং জোনে নিয়ে গেছে, এই গাড়িটা আমি আনতে পারছি না, এই গাড়িতে কোনো পেপার্স নেই। কোন গাড়িগুলো পেপার্স করা যায় না, এই মূলত একটা গাড়ির কথা বলবো। সেটা হচ্ছে অনেকে আমরা টানা গাড়ি কিনে থাকি। টানা গাড়ি বলতে কি, অনেকে বলেন এই টানা গাড়ির নামে অনেক দেন বর্ডার ক্রস গাড়ি, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে চোরাই পথে একটা শ্রেণী এই গাড়িগুলো ওই চোরাই পথে নিয়ে আসে, আপনার আমার কাছে অনেকের কাছে বিক্রি করে থাকেন। যারা কিনে থাকেন তারা অনেকে লোভে পড়ে কিনে গাড়িগুলো কিনে থাকেন, কিন্তু এই লোভে একসময় ধ্বংস হয়ে যায়। কিভাবে ধ্বংস হয়ে যায় দেখেন, একটা গাড়ির দাম আড়াই লাখ তিন লাখ টাকা, এটা যখন অর্ধেক দামে আপনাকে বিক্রি করতে চায়, আপনার কাছে বিক্রি করতে চায়, আপনি কিন্তু লোভে পড়ে যান, আর এটা আসলে বলে সবকিছু একসময় চলে যায়। কেননা এই গাড়িগুলো কখনো কাগজ হয় না। অনেকে জানতে চায় যে এই গাড়িগুলো কাগজ করা যায় কেন না। বর্ডার ক্রস গাড়ি, টানা গাড়ি, এগুলো অবৈধ গাড়ি, এই গাড়িগুলো কোনো কাগজ তৈরি করতে কেউ পারবে না, কেউ কখনো কাগজ তৈরি করে না। কারণ এই গাড়ির কখনো কাগজ তৈরি করা যায় না, কোনো কর্তৃপক্ষ এই গাড়িগুলো কাগজ তৈরি করে দিতে পারবে না। একটা শ্রেণী আছে, এরা আপনার কাছে আপনাকে প্রতারণার ফাঁদে ফেলার জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে তারা এই ধরনের নকল কাগজ তৈরি করে, জাল কাগজ তৈরি করে আপনাকে প্রদর্শন করবে, আপনার কাছে প্রদর্শন করবে। আপনি এটা বিশ্বাস করে ফেলবেন, বিশ্বাস করার কারণে আপনি গাড়িটা এই টাকা দিয়ে আপনি কিনে নেবেন। কেনার পরে যখন দেখবেন যে গাড়িটা ভুয়া, কাগজপত্রগুলো ভুয়া, তখন আপনার কিছু করার থাকে না। সে কারণে এই ধরনের গাড়িগুলো যদি কিনতে চান, যে কাগজ আছে, এই ধরনের একটা গাড়ি আমি পেয়েছি, কাগজও আছে, কাগজ দেখাচ্ছে, কিন্তু এই কাগজটা আপনি বিআরটি কর্তৃপক্ষের কাছে যাচাই করবেন, যাচাই না করে গাড়িটা কেনা সম্ভব না। আর যদি কোনো কাগজপত্র না থাকে, আপনি জেনেই যদি চান যে এটা টানা গাড়ি অথবা বর্ডার ক্রস গাড়ি অর্ধেক দামে পেয়েছি, এটা আমি নিয়ে ফেলি, এই গাড়িটা আপনি চালাইতে পারবেন না। হয়তো আপনি বাড়ি আঙ্গিনা চালাইতে পারবেন, হয়তো ঘরে উঠাই রাখতে পারবেন দেখার জন্য, কিন্তু সড়ক মহাসড়কে যদি আপনি চালান, কোনো কারণে দুর্ঘটনায় পতিত হয়ে অথবা অন্য কোনো কারণে গাড়িটা যদি পুলিশ কোনো কারণে জব্দ করে, সেক্ষেত্রে এই গাড়িটা আপনি কখনো ছাড়িয়ে নিতে পারবেন না। এটা এটা থানায় থাকতে থাকতে অথবা ডাম্পিং জোনে পড়ে থাকতে থাকতে এটা নষ্ট হয়ে যাবে, একসময় এটা নিলামে বিক্রি হবে, অকশনে চলে যাবে, আপনি এই গাড়িটা ছাড়িয়ে নিতে পারবেন না। এই গাড়ির কোনো কাগজপত্র তৈরি হয় না, কেউ কাগজপত্র তৈরি করতে পারবে না। আবার বলে এই গাড়ি কখনো কাগজ তৈরি করতে কেউ পারবে না, কেউ যদি বলে মিথ্যা কথা বলবে। আরেকটা বিষয় বলি, দেখেন, আপনার বাড়ি, আপনি যেখানে বসবাস করেন, এখানে কিন্তু আপনি যদি একশো টাকা খরচ করেন, আপনি একশো টাকা খরচ করলে আপনি একটা ভালো শোরুমে যেতে পারবেন। এই শোরুমে গিয়ে আপনি আপনার পছন্দ মতো একটা গাড়ি কিনতে পারেন। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে আমার টাকা কম, আমি কম টাকায় গাড়ি কিনতে চাচ্ছি, কিন্তু ভালো গাড়ি কিনতে চাচ্ছি। যদি এরকম চিন্তা ভাবনা থাকে, আপনার গাড়ির প্রতি যদি খুব আকর্ষণ থাকে যে আপনার গাড়ি কিনতে হবে আপনার, সেক্ষেত্রে আপনি একটা কিস্তির মাধ্যমে গাড়ি কিনতে পারবেন। কিন্তু এই বর্ডার ক্রস গাড়ি আপনি কিনবেন না। বর্ডার ক্রস যদি কেনেন, আমি যে বললাম, আপনি আপনার বাড়ির আঙ্গিনায় চালাতে পারবেন না, বাড়ির আশেপাশে চালাতে পারবেন, কিন্তু এই গাড়ি সড়ক বা মহাসড়কে চালানো কখনোই ঠিক হবে না। আপনি যে ধরনের গাড়ি চালান না কেন, যে কোম্পানির বাইক চালান না কেন, আপনি যতক্ষণ চালাবেন সড়ক বা মহাসড়কে যদি গাড়ি চালান, অবশ্যই অবশ্যই মাথায় একটা হেলমেট পরে গাড়ি চালাবেন। এটা হচ্ছে মূল কথা। প্রত্যেকটা ভিডিওতে আমি গাড়ি সংক্রান্ত ভিডিওগুলোতে বলে থাকি, এই হেলমেট কখনো ক্ষতি করে না, শুধুমাত্র উপকার করে। আপনার শরীরের প্রতি, আপনার জীবনের প্রতি যদি মায়া থাকে, আপনার সংসারের সদস্য যারা আছে তাদের প্রতি যদি মায়া থেকে থাকে, অবশ্যই মাথায় একটা ভালো মানের হেলমেট পরে গাড়ি চালাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।